সো এভরিওয়ান বন্ধুরা, এবার আমরা চলে আসলাম ড্রেসের কাছে। আমরা ড্রেস দেখি কেমন সুন্দর কি ড্রেস আছে এখানে। তো আমরা এবার আসলাম, এবার দেখতে চালু করব বন্ধুরা। তো এখানে বাচ্চাদের ভালো ভালো ড্রেস দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর ব্র্যান্ডেড কোম্পানি একদম। তো খুব ডিজাইনগুলোও খুব সুন্দর। তো রেটও এখানে বেশি আছে, 700-800 করে এক একটা বাচ্চাদের ড্রেসের দাম। তো ভিআইপি মল যতই হোক। তো বন্ধুরা, আমরা এবার দেখছি বড়দের কি কাপড় আছে। বড়দের এখানে চলে আসলাম, শুসের কাছে, স্লিপারের কাছে চলে আসলাম। তো একদিনে দেখে শেষ করা যাবে না বন্ধুরা, অনেক বড় এখানে। তো এই যে স্লিপার, তো শুধু স্লিপারই আছে, লেডিস স্লিপার এখানে। তো শেষ করা খুব কঠিন আছে একদিনে, অনেকটা 3 ফ্লোর আছে। আমরা এবার আসলাম সেকেন্ড ফ্লোরে। তো আলিশা, তুমি কি করছো ওদেরকে নিয়ে?
ধর ধর ধর,
আলিশা পুতুলগুলাকে নিয়ে দেখো, ডলগুলাকে নিয়ে খেলছে। তো আলিশা, এবার চলো আমরা ফিরে যাব, আমরা এবার রুমে ফিরে যাব। চলে এসো আলিশা, চলে এসো। এবার আমরা ফিরে যাব। এবার আমরা যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এবার আমাদের কেনাকাটা হয়ে গেছে। আমরা এবার কিছু দেখলাম, কিছু কিনলাম বন্ধুরা। আবার।